প্রাচীন এক বাজার, নাম তার মোহাম্মদ তকিরহাট। সবার কাছে এটি মাহাত্তিরহাট নামে বেশ পরিচিত, যা চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার জাফতনগর ইউনিয়নে অবস্থিত। ঐতিহ্যবাহী এই বাজারটিতে হাট মিলে সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার। এই বাজারে আসলে আপনারা সহজ সরল গ্রামীণ জীবনের একটা প্রতিচ্ছবি দেখতে পাবেন। এটি শুধু একটি বাজার নয়, এটি আশেপাশের কয়েক গ্রামের মানুষের সাপ্তাহিক মিলন মেলার স্থানও বটে। ফটিকছড়ি উপজেলার মধ্যে যে ছাপ্পান্নটি নামকরা হাট বাজার আছে, তার মধ্যে এই মাহাত্তিরহাট বাজারটি বেশ জনপ্রিয় এবং বিশাল একটি বাজার। বেশ কয়েক ভাগে এই বাজারটি বিভক্ত। এই বাজারের একটি মূল আকর্ষণ হচ্ছে এখানের যে মুরগি কিংবা কবুতর হাট আছে ওইটা। এই কবুতর এবং মুরগি হাটের কারণে এই বাজারটি সবার কাছে বেশ পরিচিত। এখানে আসলে আপনারা দেশি বিদেশি বিভিন্ন ধরনের পাখির পাশাপাশি পেয়ে যাবেন কবুতর এবং মুরগি। আর দামও মোটামুটি রিজনেবল, তবে একটু এখানে ব্রোকার বা দালালের সংখ্যাটা বেশি। আর তাছাড়া এই তকিরহাট বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন ফ্রেশ শাকসবজি। এর কারণ হচ্ছে ফটিকছড়ি উপজেলার বেশিরভাগ মানুষ ক্ষেত খামার করে থাকে, আর তাদের ক্ষেতের উৎপাদিত ফসল তারা হাটে নিয়ে আসে বিক্রি করার জন্য, যার কারণে ভোক্তারা কম দামে ফ্রেশ শাকসবজি পেয়ে যায়। আর তাছাড়া এখানে সবজি বাজার পাশে আছে একটি গরু এবং ছাগলের বাজার। এখানে সারা বছরই হাটবারে গরু এবং ছাগল বিক্রি হয়, তবে কোরবানির সময় বেশ জমজমাট থাকে এখানকার গরু বাজার। আর এর পাশে হচ্ছে আপনার এখানের মাছ বাজার। এই মাছ বাজার আসলে আপনার বিভিন্ন ধরনের মাছ পেয়ে যাবেন, সামুদ্রিক মাছের পাশাপাশি পেয়ে যাবেন হরেক রকমের পুকুরের মাছ। তবে আমি আজকে যখন আসছি তখন এখানে মাছের সংখ্যাটা কম ছিল, অন্য অন্য দিন এখানে যথেষ্ট পরিমাণ মাছ দেখতে পাওয়া যায়, আর দামও মোটামুটি রিজনেবল মনে হয়। এই ভিডিওটি আমি আগেও একবার দিয়েছিলাম, তবে আমার ইউটিউব দর্শকদের রিকোয়েস্টের কারণে আবার ভিডিও সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরলাম। আর ফটিকছড়ি উপজেলার আপনারা কোন হাট বাজারের ভিডিও দেখতে চান ওইটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাদের প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর ইবিএস ফিল্মসকে আমরা যেভাবে সাপোর্ট করতেছেন, আশা করি আমাদের পেজটি ফলো দিয়ে আমাদেরকে সবসময় এভাবে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।